এ মেরে মোহতারাম ভাইও, মাদ্রাসা ছাত্রদেরকে আল্লাহ তাআলা এই ইলমে ওহী অর্জন করার জন্য তৌফিক দান করছেন। জ্ঞানী কাকে বলা হয়? আমরা তো মনে করি একজন ডাক্তার যদি হয়, সে এই গ্রামের মধ্যে সবচাইতে বড় জ্ঞানী। তার বাবা প্রশংসা করে, আমার সন্তান হলো ডাক্তার, এই গ্রামের মধ্যে একজন মাত্র ডাক্তার, সে হলো আমার সন্তান। আর ইঞ্জিনিয়ারের বাবা সেও বলে, এই গ্রামের মধ্যে একজন মাত্র ইঞ্জিনিয়ার, সেটাই হলো আমার সন্তান। এ মেরে মোহতারাম ভাইও, আপনার সন্তান ইঞ্জিনিয়ার, এটা গর্বের হতে পারে না। আপনার ছেলে ডাক্তার, এটা কোনো গর্বের হতে পারে না। কিন্তু আপনার ছেলে একজন আলেম, এটা গর্বের হইতে পারে। কাল কিয়ামতের ময়দানে আপনার এই সন্তান আপনাকে ছাড়া জান্নাতে যাবে না। এইটা তো আখিরাতের ময়দান। দুনিয়ার ময়দানে একটু চা দেখেন না কেন? দুনিয়ার ময়দানে একটা চা দেখেন না কেন? আজ পর্যন্ত এমন একটা ইতিহাস দেখাইতে পারবেন, কোন আলেমের বাবা, কোন আলেমের বাবা না খাইয়া বৃদ্ধাশ্রমে পইরা রইছে? এ মেরে মোহতারাম ভাইও, দেখাইতে পারবেন না, দেখাইতে পারবেন না। কোন আলেমের বাবা বৃদ্ধাশ্রমে, কোন হাফেজের বাবা বৃদ্ধাশ্রমে, কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে পইরা রইছে। এ মেরে মোহতারাম ভাইও, একজন আলেম কি চিন্তা করে, চিন্তা চেতনাটা একটু দেখেন। কেন এই চিন্তা চেতনা? কারণ ইলমে ওহী তার অন্তরের মধ্যে থাকার কারণে এমন চিন্তা চেতনা। হাঁটি হাঁটি পা পা কইরা যখন লেখাপড়া শেষ করে, লেখাপড়া শেষ কইরা এই সন্তান যখন আলেম হয়, মাত্র এক মাস ধরে মাদ্রাসায় শিক্ষকতা নিছে, পাঁচ হাজার টাকা বেতন, বেতনটা পাইয়া মার জন্য সুন্দর একটা শাড়ি কেনে, বাবার জন্য সুন্দর একটা জামা কেনে, ছোট ভাইয়ের জন্য একটা জামা কেনে। এ মেরে মুহতারাম ভাইও, মাসিক ছুটিতে বাড়িতে যায়, বাড়িতে গিয়া বাবাকে বলে, ও বাবা, এক মাস ধইরা বেতন পাইছি মা, ও বাবা এই যে ধরো তোমার জন্য এই হাদিয়াটি আনছি, মা তোমার জন্য এই হাদিয়াটি আনছি। বড় ভাইকে বলে, ও বড় ভাই তোমার জন্য এই হাদিয়াটি আনছি। ছোট বোনকে বলে, ও আদরের ছোট বোন তোমার জন্য এই হাদিয়াটি আনছি। এ মেরে মুহতারাম ভাইও, এশার নামাজ পড়া ঈশা খাওয়া দাওয়া শেষ কইরা এবার মার কাছে যায়, ও মা এই তো মোটামুটি খরচ করছি, পাঁচ হাজার টাকা বেতন পাইছিলাম, আর মাত্র এক হাজার টাকা বাকি, এই এক হাজার টাকা তোমার হাতে তুইলা দিলাম, এই এক হাজার টাকা আমার আব্বা আসলে তার হাতে তুইলা দিবা। এবার মা বলে, আচ্ছা সন্তান, চাকরি করছো তুমি, তুমি যদি তোমার হাত দিয়া নিজের হাত দিয়ে বাবার কাছে দাও, বাবা অনেক খুশি হয়ে যাইবে। এবার সন্তান বলে, মা আমার বাবা যদি আমি নিজ হাতে তুইলা দেই অবশ্যই আমার বাবা সন্তুষ্ট হবে, এটা আমি ভালো করে জানি। কিন্তু মা ছোট থেকে বড় করছে আমার বাবা, আমার বাবা তো আজকে টাকা দিয়ে আজ পর্যন্ত এই পর্যন্ত নিয়ে আসছে, আজকে এক মাসের ব্যবধান, এক মাসের মধ্যে আমি যখন টাকাটা দিতে যাব তখন আমার হাতটা, আমার বাবার হাতটা থাকবে নিচে, আমার হাতটা থাকবে উপরে। ও মা, এক মাসের ব্যবধানে আমার হাতটা নিচের থেকে উপরে উঠবে আর আমার বাবার হাতটা উপর থেকে নিচে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না। চিন্তা করেন, এই জ্ঞানটা কোত্থেকে আসে? ইলম ওহী অর্জন করার কারণে আল্লাহ তাআলা তার অন্তরে এই জ্ঞানটা দিয়ে দেন। এবার বলবে যে ওলামায়ে কেরামের তো মেধা শক্তি যাই থাক, কিন্তু উপস্থিত বুদ্ধি তাদের নাই। এ মেরে মোহতারাম ভাইও, একটা জিনিস দেখবেন, একজন আলেমের যে পরিমাণ বুদ্ধি শক্তি থাকে, একজন ইঞ্জিনিয়ারের স্বাভাবিক বুদ্ধি শক্তি এরকম থাকে না। সেটার প্রমাণ ইনশাআল্লাহ দিয়ে যাব। তিনজন হুজুর মাদ্রাসার শিক্ষক, এবার রমনার সামন দিয়ে সে হাইটা হাইটা যাইতেছে। এবার পুলিশ এসে ধরে যে তুমি এত রাত্রে কেন যাও? কারণ আমরা জানি এক শ্রেণীর মানুষ ওলামায়ে কেরামকে কণ্ঠ নিস্তব্ধ করে দেওয়ার জন্য এখনো পর্যন্ত পায় তারা করতেছে। কথা বলেন ঠিক কিনা? গত বছরও আমরা দেখেছি অনেক আলেম যখন আলোচনা করতেছে, বয়ান করতেছে, তার সামন থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তাদের এটা জানা নাই, এই বাংলাদেশ তো ইহুদিদের না দেশ নয়, এই বাংলাদেশ কোন নাস্তিকের দেশ নয়, এই বাংলাদেশ মাদ্রাসা মসজিদের দেশ, এই বাংলাদেশ ওলামায়ে কেরামের মসজিদ, ওলামায়ে কেরামের দেশ। এই বাংলাদেশে মাদ্রাসা থাকবে, এই বাংলাদেশে ওলামায়ে কেরাম থাকবে, এই বাংলাদেশে মুসলমানরাই বসবাস করবে। কথা বলেন ঠিক কিনা? এবার ওলামায়ে কেরামকে ধরছে যে তোমাদের পুলিশে নেওয়া হবে, থানায় নেওয়া হবে। তিনজন আলেম চিন্তা করলেন যে ঠিক আছে আমাকে নিয়ে যান। এবার নিয়ে যাওয়ার পরে বলে তোমার নাম কি? এ মেরে মোহতারাম ভাই, ও নাম জিজ্ঞেস করছে। এবার নাম বলে আমার নাম হলো মিম্মানি ইউমনা। কি নাম বলছে? মিম্মানি ইউমনা। এটা বাংলাতে লিখতে পারে না। আরেকজনকে বলছে তোমার নাম কি? এবার বলে লুজ্জি ইউসা। এটাও লিখতে পারে না। বলে তোমার নাম কি? বলে জুররি ইউকাদু। বাংলাতে লিখতে পারে না। এগুলো সব হলো আরবি কোরআনের আয়াত, এবার লিখতে পারে না। এবার ওসি সাহেব বলতেছে যে ভাষাগুলো ব্যবহার করতেছে, আরবি ভাষাগুলো ব্যবহার করতেছে, এ তো সাধারণ মানুষ না, এগুলো হচ্ছে জিনের সন্তান, যে এখান থেকে ধইরা আনছস ওইখানে যা রাইখা।
কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামে কি পরিমাণ উপস্থিতি! এ মেরে মোহতারাম ভাইও, শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনাদের এই মাদ্রাসায় কি অবস্থা তা জানি না। অনেক মাদ্রাসাগুলো লজিনের মাধ্যমে পরিচালিত হয়। গ্রামের আশেপাশের লোকরা লজিন নেয়, জাগির নেয়, জাগিরের মাধ্যমে মাদ্রাসার সন্তানটা লালন পালন হয়। কথা বলেন ঠিক কিনা? একটা মাদ্রাসায় সন্তান, একটা বাড়ির সামনে, মাদ্রাসার সামনে একটা বাড়ি, কিন্তু ওই বাড়ি কোনোদিন জাগিরদার নেয় না। এবার একটা ছাত্র বলতেছে, হুজুর আমার মাদ্রাসার সামনে বাড়িওয়ালা কেন জাগিরদার নেয় না? বলে সেটা জানি না, কিন্তু সে মাদ্রাসার বিপক্ষে, মাদ্রাসার বিরোধিতা করে, সে কোনো জাগির নেয় না। এবার সন্তানটা হাঁটি হাঁটি পা পা কইরা বাড়ির সামনে গিয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম দাদা, বাড়িতে আছেন কিনা? বলে বাড়িতে আছি। ও দাদা, একটা জিনিস জানবার চাই, আপনি কেন জাগির নেন না? গ্রামের সমস্ত বাড়িতে জাগির নেয়, আপনি কেন জাগির নেয় না? বলে এবার এবার ভালো লাইন আসছো, আমি জাগির নেই না এই জন্য এই মাদ্রাসার সন্তানদেরকে খাওয়ায় কি হবে? মাদ্রাসার সন্তানদের মাথার মধ্যে তো গু দিয়ে ভরা। বলে দাদা আপনি কেমনে জানলেন মাদ্রাসার সন্তানদের মাথা গু দিয়ে ভরা? বলে মাদ্রাসার সন্তানরা কিছুই পারে না। বলে দাদা এটা আপনার ভুল ধারণা। এবার দাদা বলে আমি তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো তাহলে আমি জাগির নেব। এবার সন্তান বলে আচ্ছা জাগির নেবেন ঠিক আছে, উত্তর দিতে গেলে তো একটু পরিশ্রম লাগবে, আগে আমাকে খাওয়ায় নেন, আমি নিশ্চিত উত্তর দেব, কোনো সন্দেহ না। এবার দাদা বলে প্রথম প্রশ্ন হলো, আচ্ছা বলো তো আল্লাহর মুখ কোন দিকে? প্রথম প্রশ্ন কি? আল্লাহর মুখ কোন দিকে? এবার বলে দ্বিতীয় প্রশ্ন বলেন। বলে দ্বিতীয় প্রশ্ন হলো, আচ্ছা আগুন নিয়ে আসছে, আগুন নিয়ে এসে ফু দিছে, ফু দেওয়ার কারণে নিভে গেছে। এবার বলতেছে দাদা বলতেছে আচ্ছা এই যে ফু দিলাম নিভে গেল, এই বাতিটা কই গেল? তৃতীয় নম্বর প্রশ্ন করছে, আচ্ছা খুঁট যে গাড়ে, আমরা গরুর খোঁটা গাড়ি না, খুর গরুর খোঁটা গাড়লে মাঝখান থেকে মাটিটা ফাঁক হয়ে যায়, এই মাটিটা কোথায় যায়? এ মেয়ের মোহতারাম ভাইও চিন্তা করেন, তিনটা প্রশ্ন কিন্তু একটা খুব কঠিন প্রশ্ন। এবার সন্তান বলে আচ্ছা দাদা এই প্রশ্ন কোনো প্রশ্ন না, এর চাইতে কঠিন প্রশ্ন উত্তর আল্লাহ আমারে শিখায় দেয়, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। এবার আপনার প্রথম প্রশ্ন উত্তর দে। এবার সন্তান একটা বাতি জ্বালাইছে, একটা মোমবাতি জ্বালাইছে, সন্তান বা মোমবাতি জ্বালাইয়া বলতেছে আচ্ছা বলেন তো মোমবাতি জ্বালাইলাম, এই আগুনের মুখ কোন দিকে? এবার দাদা বলে যে আগুনের মুখ তো চতুর্দিকে। এবার সন্তান বলে ও দাদা আমার আল্লাহ তাআলার আমার আল্লাহ তাআলার মুখ চতুর্দিকে।
এবার দাদাকে বলে, আচ্ছা দ্বিতীয় নম্বর প্রশ্ন করছো, দ্বিতীয় নম্বর প্রশ্ন করছো যে এই বাতিটা কোথায় চলে গেল? বাচ্চাটা সাথে সাথে এই বাতির মধ্যে ফু দিয়ে নিভায়া দেয়, বলে তুমি তোমার প্রশ্ন হলো এই বাতিটা কোথায় গেল? আচ্ছা বলো তো জোনাকি পোকার মধ্যে কি তেল আছে? জোনাকি পোকার মধ্যে তেল আছে? বাতি কোথায় পাইলো? এ মেরে মোহতারাম ভাইও, সন্তান বলে আমি যখন ফু দিলাম সঙ্গে সঙ্গে জোনাকি পোকার মধ্যে বাতিটা চলে যায়। এ মেরে মোহতারাম ভাইও, এবার বলে আচ্ছা তৃতীয় নম্বর প্রশ্ন করছেন, খুঁট গাড়ার পরে খোঁটা গাড়ার পরে মাটি চলে গেল কোথায়? আল্লাহ তাআলা জানায়া দেন আমি দুনিয়াকে সমতল কইরা তৈরি করছি। এবার সন্তান বলে আল্লাহ যেহেতু দুনিয়াকে সমতল কইরা বানাইছে তাহলে এই পাহাড়গুলো কোত্থেকে তৈরি হইল? আমি যখন খুঁট গাড়লাম এই মাটিটা ওই জায়গায় যা গুতা মারলো, গুতা মারতে মারতে একটা পাহাড়ে রূপান্তরিত হইয়া যায়। যেমন প্রশ্ন উত্তর, কথা বলেন, যেমন প্রশ্ন তেমন উত্তর, এরকম না দিলে হয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন একজন খেজুরের বাগানে ঢুইকা চুরি করতেছে। বলছে তুমি চুরি করে কেন? বলে আমি তো চুরি করি না, আল্লাহ আমারে তৌফিক দিছে আমি খেজুর বাগানে ঢুকছি, আল্লাহ আমারে তৌফিক দিছে আমি গাছে উঠছি, আল্লাহ আমারে তৌফিক দিছে আমি খেজুর পাড়তেছি, আল্লাহ আমারে তৌফিক দিছে আমি খাইতেছি, দোষ আমাকে দাও কেন? দোষ দিলে আল্লাহকে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এর কোরআন হাদিস দিয়ে বোঝানো যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ডাল ভাঙলেন, গাছের ডাল ভাঙে পিটানি শুরু করলেন। বলে পিটাও কেন? বলে আমি তো পিটাই না, আল্লাহ আমাকে তৌফিক দিছে একটা গাছের ডাল ভাঙছি, আল্লাহ আমাকে তৌফিক দিছে তোমারে পিটাইতেছি। এ মেরে মোহতারাম ভাইও খেয়াল করবেন, আজকে মাদ্রাসার কথা শুনলে যাদের চুলকানি শুরু হয়ে যায়, আজকে মাদ্রাসার মাহফিলের কথা শুনলে যাদের চুলকানি শুরু হয়ে যায়, তাদের কানে একটা কথা আওয়াজ দিতে চাই, এখন আর সেই দিন নাই যে ওলামায়ে কেরাম চুপ থাকবে। ওলামায়ে কেরাম এখন জবাব দিতে শিখেছে, ওলামায়ে কেরাম দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ, যদি মাদ্রাসার বিপক্ষে কোনো কথা বলো। বলবেন যে আমার রসুলকে এগুলো শিক্ষা দিয়েছেন, চিন্তা করে যদি মাহফিল একটু গরম বক্তৃতা হয় তখন বলে ওলামায়ে কেরাম গরম হয় কেন, আমার রসুলকে গরম হয়েছিলেন কিনা? এ মেয়ের মোহতারাম ভাইও ভালো করে বুঝবেন, আমার রসুলের আঙ্গুল ছিল খুব নরম। এই তুলতুলা হাতের মধ্যে, যেই তুলতুলা হাতের মধ্যে আল্লাহ রসুল নিজে তরবারে হাতে নিয়েছিলেন কাফেরদের বিরুদ্ধে, কথা বলেন ঠিক কিনা? নিজে সাতাশটা যুদ্ধের ময়দানে নিজে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। এর মাধ্যমে বোঝা যায় যেখানে নরম সেখানে নরম থাকতে হবে, আর যেখানে গরম সেখানে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মাদ্রাসা মসজিদের ব্যাপারে যারা কোনো আঙ্গুল তুলবে, একটা জিনিস মনে রাখবেন, আমার আঙ্গুল যদি মাদ্রাসার বিরুদ্ধে যায়, বোঝা যাবে আমার আঙ্গুল রসুলের বিরুদ্ধে যাবে। আমার আঙ্গুল যদি মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে যায়, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যায়, মনে করবেন আমার আঙ্গুল রসুলের বিরুদ্ধে যাবে। আমার কলম যদি রসুলের বিরুদ্ধে যায়, মাদ্রাসার বিরুদ্ধে যায়, মনে করবেন রসুলের বিরুদ্ধে এই কলম চলল। খুব খেয়াল রাখবেন, এই মাদ্রাসাগুলো যে ওলামায়ে কেরাম তৈরি করে, সেই ওলামায়ে কেরামের আদর্শ একটু দেখেন না কেন? এ মেরে মোহতারাম ভাইও, বিকালবেলা যখন সন্তানটা বাহিরে যায়, একটা দাদা বাহির থেকে আসতেছে, এবার সন্তানটা হয়তো ছোট বাচ্চা, সালাম দিতে ভুলে গেছে। এবার সন্তানটার জন্য সুন্দর কইরা মাগরিবের পরে আইসা হুজুরের কাছে নালিশ দেয়, ও হুজুর, বড় হুজুর কোথায়? বলে বড় হুজুর তো একটু মধুপুর গেছে। বড় হুজুরের অপেক্ষায় বসে থাকে ছোট্ট একটা বাচ্চার ব্যাপারে নালিশ দেওয়ার জন্য। এশার সময় পর্যন্ত বৈশা থাকে। এশার পরে যখন বড় হুজুর আসে, বড় হুজুরকে বলে, আচ্ছা হুজুর, মাদ্রাসা দিছেন ভালো কথা, আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আদব শিক্ষা দেন না কেন? এ মেরে মোহতারাম ভাইও, ছোট্ট একটা বাচ্চা আপনাকে সালাম দেয় নাই, এই জন্য আপনি আসর পর থেকে বৈশা এশা পর্যন্ত বৈশা রইছেন এই ছোট্ট বাচ্চার ব্যাপারে নালিশ দেওয়ার জন্য। কিন্তু মেরে মোহতারাম ভাইও, আপনি চিন্তা করে দেখেন তো, আপনার বয়স আশি বছর, এই আশি বছরের মধ্যে আপনি কয়টা ঘন্টা আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য ব্যয় করছে? এ মেরে মোহতারাম ভাইও, এইরকম না কইরা আপনি যদি চিন্তা করেন, আমার এই ছোট্ট বাচ্চা, আমার এই ছোট্ট নাতিটাকে আমি সুন্দরভাবে একটা সালাম দেই, যখন আসবে হাঁটি হাঁটি পা পা কইরা যখন সন্তানটা আমার সামনে আসবে, আমি যদি সালাম দেই, আসসালামু আলাইকুম দাদা কেমন আছো, দেখবেন ওই সুন্দর বাচ্চাটা, ফুটফুটে বাচ্চাটা সুন্দর মধুর সুরে বলবে, ওয়ালাইকুম আসসালাম দাদা তুমি কেমন আছো। এই জিনিসটা যদি শিখাইতে পারে, দুই তিন দিন যদি বাচ্চাটাকে সালাম দিতে পারে, এবার দেখবেন এক সপ্তাহ পরে আপনাকে আর সালাম দিতে হবে না, এই বাচ্চাই আপনাকে দেখে বলবে আসসালামু আলাইকুম দাদা তুমি কেমন আছো। এ মেরে মোহতারাম ভাইও, মাদ্রাসার বিপক্ষে তুমি যাও কেন, যাও কেন যাও? মাদ্রাসা ইসা মাদ্রাসার একটা বাচ্চার আদব আখলাক দেখো না কেন? চেক করার জন্য আমি আপনাদেরকে বলবো, কালকেই বিকালে আসবেন, আইসা একটা ছোট বাচ্চাকে বলবেন এক গ্লাস পানি আনো তো, দেখবেন দৌড় দিয়া সুন্দর কইরা একটা গ্লাস ভরাইয়া আপনার সামনে আদবের সাথে তুইলা ধরবে, দাঁড়ায়া থাকবে। আপনি যখন পানি খাওয়া শেষ করবেন, বাচ্চার হাত দিবেন, বাচ্চা আবার নির্দিষ্ট জায়গায় গ্লাসটা রেখে আসবে। আপনার সন্তান বাড়িতে বিএ পাশ করা একটা সন্তান রয়েছে, যা দেখেন না যা বলেন তো একটা গ্লাস পানি দাও, সন্তান বলবে মা আব্বা পানি চায়, পানিটা দিয়ে আসো।
কেমন সন্তান তৈরি করছেন, বিএ পাশ করাইছেন কিন্তু এক গ্লাস পানি খাওয়ার মতো সুযোগ হয় না আপনার। আর একটা মাদ্রাসা, ছোট্ট একটা বাচ্চা, নুরানির একটা বাচ্চা, পানি চাওয়ার সাথে আপনাকে সে চেনে না, এতটুক জানে যে একজন মুরব্বী কিংবা একজন আল্লাহর বান্দাকে পানি খাওয়াইলে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে ময়দানে মাহশরতে হাউজে কাউসারের পানি পান করাবেন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তো এই জন্য মাদ্রাসার বিপক্ষে আমাদের যাওয়ার কোন সুযোগ আছে? জোরে বলেন, সুযোগ সুযোগ আছে? সুযোগ নাই। আমরা কেন মাদ্রাসার বিপক্ষে যাই? মাদ্রাসার ওলামায়ে কেরাম আমার আপনার জন্য যে পরিমাণ পরিশ্রম করে, এবার চিন্তা করবেন যে এই মাদ্রাসাগুলো আমি দান করি, দ্বিতীয় বক্তা কালেকশন করবে, মাদ্রাসার জন্য কালেকশন করবে, আমাদের টাকা দিয়েই তো মাদ্রাসা চলে। আরে মিয়া, আমি আপনাকে একটা কথা বলি, আপনি কয় টাকা দেন যে মাদ্রাসা চলে এই কথা বলে? এই বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে রিজিকের ফয়সালা তো হয় সূরা ওয়াকিয়া তেলাওয়াতের মাধ্যমে। সূরা ওয়াকিয়া তেলাওয়াত কোথায় হয়? একটু জোরে বলেন, কোথায় হয়? মাদ্রাসায় হয়। এই গ্রামের মধ্যে যদি বাড়ি তালাশ করেন, আমার মনে হয় এক থেকে দুইটা ঘর পাবেন যে ঘরে প্রতিদিন সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়। দুইশো ঘরের মধ্যে দুইটা ঘর পাবেন। আর মাদ্রাসার মধ্যে প্রত্যেকটা ছোট্ট বাচ্চা প্রথমে মাগরিবের পরে মাদ্রাসায় ঢুইকায় সূরা ওয়াকিয়া তেলাওয়াতের মাধ্যমে সারা বিশ্বের রিজিকের ফয়সালা কইরা এরপরে অন্যান্য সবকের ব্যবস্থা করে। যেই সন্তানটা রিজিকের ফয়সালা আসমান থেকে রিজিকের ফয়সালা করলো তারা, আর আমি তাকে দুই টাকা দিয়ে আমি গর্ব করে, আমি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে আমার যাকাতের টাকা দিয়ে মাদ্রাসা চলে, এটা নয়, বরং মনে আত্মতৃপ্ত করবেন যে আমি মাদ্রাসায় দুইটা টাকা দেওয়ার মতো সৌভাগ্য আমার হয়েছে। এইটা যদি করতে পারেন তাহলে ওলামায়ে কেরামের ভালোবাসা, ওলামায়ে কেরামের নেক নজর আপনি পাবেন। আজকে আমরা দেখবেন মাদ্রাসার ছাত্র দেখলে গায়ে চুলকানি শুরু হয়ে যায়। কেন চুলকানি শুরু হয়ে যায়? তার কারণটা হলো যে আমার মন মস্তিষ্ক ঠিক নাই, মন থেকে মাদ্রাসাকে দেখতে পারি না, মন থেকে কোরআন নাজিল কেন হয়েছে সেটা জানি না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দেবে না। কথা বলেন ঠিক কিনা? এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না।
সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে সেটা ভাবলি না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে সেটা ভাবলি না। আরে মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না। কথা বলেন ঠিক কিনা? এই মোল্লা না থাকিলে তোর মার বিয়ে হইতো না। মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। এ মেরে মুহতারাম ভাইও, উলামায়ে কেরামকে মোহাব্বত করা দরকার আছে না নাই? কেন মোহাব্বত করব? যে সন্তানদেরকে আমি মাদ্রাসায় দেই না, যে সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানানোর জন্য চেষ্টা করতেছি, এ মেরে মুহতারাম ভাইও, এই সন্তান কিন্তু ময়দানে মাহশরে আল্লাহর আদালতে যখন সমস্ত মানুষ বলবে ইয়া নফসি ইয়া নফসি, তখন বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, ওগো আল্লাহ আমার পিতা মাতাকে ডবল শাস্তি দান করো। এ মেরে মোহতারাম ভাইও, আমার সন্তানকে যে সন্তানকে কষ্ট কইরা যে সন্তানকে কষ্ট করে লালন পালন করলাম, সেই সন্তান আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে, আল্লাহ আমার মা বাবাকে তুমি ডবল শাস্তি দান করো। শুধু তাই নয়, শুধু তাই নয়, বলবে ওয়ালানহুম লানান কাবীরা, আমার পিতা মাতার জন্য অভিসম্পদ। কেন বলবে? এটা বলে আমার আলোচনা শেষ করছি। আমার।